চিকেন মিনি পিজা চিজের ষাট টাকা। আটশো টাকা পার পিস, আটশো টাকা।
দুইটা মিলে পনেরোশো টাকা লাগা।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা,
আমি চলে এসেছি পুরান ঢাকার ব্যস্ততম এলাকা Chawkbazar এ। এখানে প্রতিদিন কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে। সেই সব দোকানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। সেগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। পুরান ঢাকা হলো খাবারের জন্য বিখ্যাত। এখানে হরেক রকমের সুস্বাদু খাবার পাওয়া যায়।
আমাদের হচ্ছে অ্যাপেল ফুড বেকারি, নিজস্ব প্রোডাক্ট সবগুলা। এখানে হচ্ছে যে আপনার আস্তা গ্রিল আছে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বড় গ্রিল আছে চারশো পঞ্চাশ টাকা। কোয়ার্টার গুলো হচ্ছে একশো বিশ টাকা করে। চিকেন চাষলিক আছে হচ্ছে সত্তর টাকা। এই যে আপনার শর্মা আছে, চিকেন শর্মা ষাট টাকা। চিকেন মিনি পিজা চিজের ষাট টাকা। চিকেন সসেস পিজা আছে আশি টাকা। Chicken special patties butter patties হচ্ছে পঞ্চাশ টাকা। মিনি পিটি প্যাটিস চাল হবে এটা হচ্ছে বিশ টাকা। চিকেন স্যান্ডউইচ আছে পঞ্চাশ টাকা। আর এখানে হচ্ছে যে ভেজিটেবল রোল তিরিশ টাকা। এটা হচ্ছে চিকেন ভেজিটেবল হচ্ছে চল্লিশ টাকা। এখানে হচ্ছে পনির স্পেশাল পনির পরোটা আছে চল্লিশ টাকা করে। আর এখানে অ্যারাবিয়ান মশলা দিয়ে অ্যারাবিয়ান মশলা দিয়ে করা হয় ভেজিটেবল চিকেন, এটা হচ্ছে যে ষাট টাকা।
পাঁচটা পাঁচটা দেন। দেশের ঐতিহ্যবাহী মুখরোচক খাবারের প্রাণকেন্দ্র হলো Chawkbazar ও নাজিরা বাজার। এখানে প্রায় শতাধিক আইটেমের খাবার পাওয়া যায়। প্রতিদিন বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত চলে এদের বেচাকেনা। বিশেষ করে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত চলে এদের জমজমাট ব্যবসা। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই হরেক রকম খাবারের স্বাদ নিতে। পুরান ঢাকার খাবারের দোকানগুলোতে প্রতিদিন এত ভিড় হয় যে না দেখলে বিশ্বাস হবে না। লোকজন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে এইসব সুস্বাদু খাবারগুলো কিনে থাকে। এভাবে গভীর রাত পর্যন্ত চলে এদের বেচাকেনা। বিশেষ করে মাটনের আস্ত লেগ রোস্টের সুনাম রয়েছে দেশ জুড়ে। মাত্র আটশো টাকায় মাটনের আস্ত লেগ রোস্ট পাওয়া যায় এখানে।
ভাই, এটার দাম কত?
আটশো টাকা পার পিস, আটশো টাকা।
প্রতি পিস আটশো।
প্রতিদিন এইসব মুখরোচক খাবার খেতে বিকাল থেকে ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, আবার অনেকেই পরিবার পরিজনের জন্য বাসায় নিয়ে যায়।
এটা হলো আপনার মুরগি ভাজা দেড়শো টাকা পিস। গরুর কাঠি আছে আশি টাকা, মুরগির কাঠি আছে পঞ্চাশ টাকা, জালি টিকা আছে গরুর চল্লিশ টাকা, মুরগির টিকা কাবাব আছে তিরিশ টাকা, চিকেন পরোটা আছে ষাট টাকা, কোয়েল পাখি ষাট টাকা, ফ্রাই আছে আশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইসব সস্তায় মুখরোচক খাবারগুলো স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন পুরান ঢাকার Chawkbazar এ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।